হনুমান মন্দির ভাঙার অভিযোগ তুলে সরব হলেন পূর্ব Bardhaman জেলার লোকাল চারতলা এলাকা। এলাকাবাসীদের অভিযোগ, কালভার্ট তৈরির কাজের জন্য মন্দিরের উপর দিয়ে ড্রেন করা হচ্ছে, মন্দির নিয়ে রাজনীতি করা হচ্ছে বলে দাবি এলাকাবাসীদের। এলাকাবাসীরা অভিযোগ করেন, মন্দিরের পাশ দিয়ে কোনো রকমভাবে ড্রেন করা যাবে না।
এই জলটার উপরে নির্ভর করি। আমাদের সামান্য মেয়েদের পায়খানা আছে, পায়খানাটাকে ভেঙে দেবে বলছে। তার মন্দিরের উপর দিয়ে ড্রেন যাবে। একটা মন্দির নিয়ে শুধু রাজনীতি শুরু করেছে, সামান্য মন্দির নিয়ে। বাঙালিরা কি পুজো করবে না? মুসলমানরা কি যায় না রাজনীতি মসজিদে নামাজ পড়তে? আমাদের গরিব মানুষ এই মন্দিরটা যেদিন থেকে করেছে সেদিন থেকে আমাদের পিছনে লেগে আছে, আমাদের ছেলেদের। এক সমস্যা আমাদের জল, পাইপ লাইন ভেঙে দিয়েছে, পাইপ লাইন ভেঙে দিয়েছে আমাদের। এটা আমাদের, আমরা পায়খানা যাবো কোথায়? জল না থাকলে পায়খানা যাবো কোথায়? মন্দির।
বিজেপি নেতা সুধীর রঞ্জন সাউ বললেন, খেটে খাওয়া মানুষেরা খুব কষ্ট করে এই হনুমান মন্দির তৈরি করেছিল, বেআইনি ড্রেন নির্ণয় করার নামে গর্ত খোঁড়া হচ্ছিল এখানে। এখানে মানুষ বারে বারে বলেছিল এখানে আমাদের বাথরুম আছে, পাশে মন্দির আছে, নিচে পাইপলাইন আছে, কিন্তু সেই সব কথাকে প্রাধান্য না দিয়ে তৃণমূলের গুন্ডা চমকে পাইপলাইন ফাটিয়ে দিল, মন্দিরে ভাঙা হলো। এখন এই মানুষগুলো কোথায় বাথরুম করবে, কোথায় জল পাবে, তারা মন্দিরে পুজোই বা কিভাবে দেবে?
খেটে খাওয়া মানুষরা খুব কষ্ট করে এই হনুমান মন্দির করেছিল। এখানে কোনো এক ফ্ল্যাটকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্যে টাকা খেয়ে পেছন দিয়ে এখানে একটা ড্রেন নির্মাণের রাজ্য সরকার থেকে আপনারা দেখুন, যেমন দেখেন যে বেআইনি বিল্ডিং নির্মাণ হচ্ছে, বেআইনি পুকুর ভরাট হচ্ছে, সেরকম বেআইনি এখানে ড্রেন নির্মাণ করার নামে এখানে গর্ত করা হয়েছিল। এখানে বারবার এলাকার মানুষরা বলেছিল যে এখানে আমরা বাথরুম করি, এখানে আমাদের বাথরুম আছে, পাশে মন্দির আছে, এখানে নিচে পাইপ লাইন আছে, যে পাইপ লাইন থেকে আমরা জল পাই। তৃণমূলের গায়ের জোর খাটিয়ে এখানে তৃণমূলের গুন্ডারা এসে এখানে চমকে ধমকে এখানে পাইপ লাইন ফাটিয়ে দিল এই জেসিবি। এনাদের ভোট নিয়ে তারপর এখন রাজনীতি চলছে, ক্ষতি হয়েছে, এখানকার মানুষরা জল খেতে পারবে না। জাতি ধর্ম নির্বিশেষে বলছি, কোনো ধর্মকে আমি টার্গেট করে বলছি না। কোনো মসজিদের সামনে আপনারা দেখেছেন এভাবে ড্রেন খুঁড়ে দিয়েছে, এভাবে আক্রমণ করা হচ্ছে কেন, এভাবে ছোট করা হচ্ছে, এভাবে কেন ড্রেন ভেঙে দেওয়া হলো? এই গরিবরা কেন কোথায় থেকে জল না, জল আসছে না, জল গরিব বলে এদের কথার কোনো গুরুত্ব দেওয়া হলো না।
সন্দীপ কুমার মন্ডল।
কি এখানে কন্ট্রাক্টর?
কন্ট্রাক্টর। রাম মন্দির ভাঙা হয়েছে কে?
যে বললো যে অভিযোগ করছে যে রাম মন্দিরে
এখানে পিডাব্লিউডি কালভার্ট করতে বলেছে, কালভার্ট করতে এসেছি। পাশে একটা ওই ছোট পাড়া একটা ইয়ে ছিল, আপনার মাটির ইয়ে ছিল, সেটা ওরা আমাকে বলেছিল, ওটা ওইটুকু ভাঙা গেছে। কোনো মন্দির আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন কিছু ভাঙেনি।
আপনি যেটা দেখছেন আপনি ছবি তুলে নিয়ে যান।
ওরা বলছে তুলসী মন্দির একটা ছিল পাশে, ওটা ভাঙা।
তুলসী মন্দির ছিল না, এই অর্জুন ওটা তুলসী, এরকম মাটি বললো যে এটা করে দিতে হবে, সঙ্গে একটা তুলসী মন্দিরও করে দিতে হবে। আলাম কালভার্ট হয়ে যাবো, খারাপ করবো দিয়ে আমি কাটতে আরম্ভ করলাম, ব্যাস।
কন্ট্রাক্টর সন্দীপ কুমার মণ্ডল বললেন, আমরা একটা কালভার্ট করতে এসেছি পিডব্লিউডির নির্দেশক্রমে, কোনো রকমভাবেই মন্দির ভাঙা হয়নি। Bureau report, Royal Bangla TV.